মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট কবে, পর্ষদ কি জানাচ্ছে, লেটেস্ট আপডেট দেখুন। পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল নিয়ে উৎকণ্ঠা তুঙ্গে। ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন, কবে প্রকাশ পাবে তাদের রেজাল্ট? সর্বশেষ আপডেট কি বলা হয়েছে তা তুলে ধরা হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ এখনো পর্যন্ত রেজাল্ট প্রকাশের নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। পরীক্ষা শেষ হওয়া থেকে প্রায় তিন মাস সময় লাগে রেজাল্ট বের হতে। গতকাল উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য সাংবাদিক সম্মেলনে বলেন যে মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট বেরানোর পরেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দ্বিতীয় সপ্তাহ নাগাদ আসতে পারে। মধ্যশিক্ষা পর্ষদ কিছু না জানালেও উচ্চ মাধ্যমিক সংসদের সূত্র মারফত সেটাই তোমরা নিশ্চিত হতে পারো। সভাপতি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে খাতা মূল্যায়ন এবং নম্বর তোলা রেজাল্ট তৈরির জোর কদমে চলছে। সমস্ত নম্বর অনলাইনে আপলোড হবে আগের বারের মতো। তাই মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ রেজাল্ট বেরোবে। তবে সরকারের তরফ থেকে সবুজ সংকেত পাওয়া যাবে, তার পরবর্তীকালে অফিসিয়ালভাবে ঘোষণা করে মাধ্যমিকের রেজাল্টের ডেট জানিয়ে দেওয়া হবে। আশা করি এই আপডেটটা তোমাদের কাছে পৌঁছে সাহায্য করবে।